টাকাপয়সা মূল্যবান সম্পদ নয়, চুরি হচ্ছে জুতো, তাও আবার শিশুদের। এমন কাণ্ড ঘটেছে জাপানের এক স্কুলে। ফুকুওকা শহরের কিন্ডারগার্টেন থেকে টানা কয়েকদিন রহস্যজনকভাবে জুতা হারানোর ঘটনার শুরু হয় ঘটনায় শুরু হয় তুলকালাম। চোরের সন্ধানে উঠে পড়ে লাগে স্কুল কর্তৃপক্ষ, হন্য হয়ে পুলিশ ডেকেও হয়নি সুরাহা। সিরিজ জুতা চুরির পেছনে তাহলে কে এই চোর?
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
জাপানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় একটি কিন্ডারগার্টেন স্কুলে গেল কিছুদিন ধরেই ঘটছে আজব এক ঘটনা। প্রতিদিনই খোয়া যাচ্ছে বাচ্চাদের জুতো। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে যে জুতা চুরির কাণ্ডে অতিষ্ঠ অভিভাবক, স্কুল কর্তৃপক্ষ। চোরের সন্ধানে কোমর বেঁধে মাঠে নামে সবাই। বসানো হয় সিসি ক্যামেরা, ডাকা হয় পুলিশও। অবশেষে সিসি ক্যামেরায় ধরা পড়ল চোর, যাকে দেখে রীতিমতো তাজ্জব সবাই। কারণ কোনো মানুষ নন, বরং জুতা সরাতে দেখা গেল এক বেজিকে। জুতার বাক্স এলোমেলো করে প্রথম দিনই পনেরোটি জুতো সঙ্গে করে নিয়ে যায় ওই বেজি। পরদিন একইভাবে ছয়টি জুতো মুখে করে নিয়ে যায় প্রাণীটি। টানা কয়েকদিন জুতো চুরির পর পাকড়াও হয় নিরাপত্তা ক্যামেরায়। আরও আশ্চর্যের বিষয় হলো, শুধু সাদা রঙের ক্যানভাস কাপড়ে তৈরি জুতোগুলোই নিয়েছে উইজেল প্রজাতির প্রাণীটি। ধারণা করা হচ্ছে হালকা হওয়ায় খুব সহজেই সেগুলো কামড়ে ধরে নিয়ে যেতে পেরেছে বেজিটি। জুতোর নিরাপত্তায় এবার নিরাপত্তা বেষ্টনী বসানো হয়েছে বাক্সে, তবে পাওয়া যায়নি হারানো জুতোগুলো। প্রাণী বিশেষজ্ঞদের মতে স্বভাবগত কারণেই জিনিসপত্র লুকিয়ে রাখতে পছন্দ করে বেজি জাতীয় প্রাণীগুলো। অনিক রহমান, Jamuna news.